কেমনে দেখাইবেন? যুবক ভাই, তুমি তোমার এই নওজোয়ান কালের এই আমল নামাটা কেমনে দেখাই? যে সেজদা দেয় না সে মানুষ নয়, মানুষ নয়, জানোয়ার। ভোটার আইডি কার্ডের মধ্যে, জন্ম নিবন্ধন সনদে, পাসপোর্টে সব পালং, সোফা, ফার্নিচার, ফ্রিজ, এসি, হ্যাঁ, টাইলস, এটা না আমরা যারা সেজদা দেই এটি আমরার কাছে আছে। কথা বলে না কেন? তো তুমি আলগা কি বুক করে লাইলা? তুমি আল্লাহর নাফরমানি কইরা সারাদিন মোবাইল টিপা আমাকে রাইতে লিখি শান্তের দেশে থাও নাকি? তো আর কিতা, তো তুমি বেকুব আর কিতা, মানে বেশতি কি? হ্যাঁ, বেশতি কি? শুধু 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 ধোকা, শুধু শুধু ধোকা, শুধু শুধু বোকামি করলো, ধোকা খাইল। দুনিয়া এমনি মিলে যায়, দুনিয়া এমনি মিলে যায়। আল্লাহ পাক কোরআনে ওয়াদা দিছেন, আমি যাকে বানাইছি তার দুনিয়ার রিজিক আমি দেবই দেব। এই জমিনে যত কিছু আমার বিচরণশীল মখলুক, আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম। তাফসীরের মধ্যে আছে, হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি ছোট বড় সকলের রিজিকের কথা আপনার মনে থাকে, মনে রাখতে পারেননি? আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি, অতএব তোমরা সকলেই আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান আনো। আল্লাহ এবং তার রসুলের উপরে কি আনো? ঈমান আনো। রসুলের কয়েকটা পরিচয় বলছে যে তিনি আল্লাহর রসুল, আন-নবী তিনি আল্লাহর নবী, আল উম্মি তিনি দুনিয়াবি পড়ালেখা থেকে মুক্ত, যা বলছেন সরাসরি শুধুমাত্র আল্লাহর কাছ থেকেই বলছেন। আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি, যিনি আল্লাহর সমস্ত কথা এবং আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান রাখতেন। নবীজি আল্লাহ তাআলার সকল হুকুম পালন করছেন কিনা? কথা বলেন না। আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ইয়াকিন রাখতেন কিনা? তো আল্লাহ বলেন, যিনি রসুল, যিনি নবী, যিনি দুনিয়াবি পড়ালেখা থেকে মুক্ত, যিনি আল্লাহর উপরে পূর্ণ ঈমান রাখতেন, যিনি আল্লাহর সমস্ত কথা মানতেন, সেই প্রিয়তম রসুলের উপরে তোমরা সকলেই ঈমান আনো। এরপরে বলেন ওয়াত্তাবিউহু, এই আমার কথা শেষ। আর এই কথাটাই বুঝেন, আল্লাহ তাআলা বলেন তোমরা সকলেই শোনো দুই কথা, এক হলো আমার রসুলের উপরে ঈমান আনো, আর দ্বিতীয় কথা হলো ওয়াত্তাবিউহু, তোমরা সকলেই আমার রসুলকে অনুসরণ করো, অনুসরণ করো, নবীর প্রতি ঈমান আনো, নবীকে অনুসরণ করো। কেন? তিনি সবার জন্য রসুল, অন্য আর কারো কাছে গেলে হবে না, তিনি একজন। এই দুইটা দায়িত্ব দিছেন আমাদেরকে আল্লাহ। ফাআমিনু, তোমরা সকলেই নবীর উপরে ঈমান আনো। দ্বিতীয় হলো ওয়াত্তাবিউহু, তোমরা সকলেই নবীর আনুগত্য করো, অনুসরণ করো। লাভ কি হবে? বিশেষ আল্লাহ বলেন লাআল্লাকুম তাহতাদুন, তাহলে যদি তোমরা নবীর প্রতি ঈমান আনতে পারো এবং নবীকে অনুসরণ করো, তাহলে লাআল্লাকুম তাহতাদুন, নিশ্চিত তোমরা হেদায়েত পেয়ে যাবে, জান্নাত মিলে যাবে। এবার আপনারা পাঁচটা মিনিট শুধু এই দুইটা কথা আপনারা ভাবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের দায়িত্ব আল্লাহ তাআলা এই আয়াতে দুইটা বলছে। এক, সর্বান্তকরণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেওয়া, তিনি যা বলছেন তাই ঠিক। কথা বোঝেন নাই? এখানে কোনো যুক্তি, কোনো পরামর্শ, কোনো দিক নির্দেশনা, কোনো মতামত, কোনো অভিযোগ, কোনো আপত্তি কিচ্ছু নেই, তাইলে ঈমান থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা কিছু প্রমাণিত তেইশ বছরের, যদি এটা সঠিকভাবে বিশুদ্ধ দলিলের মাধ্যমে প্রমাণিত হয় যে এটা নবীজি বলছেন, নবীজি করছেন, নবীজি সমর্থন করেছেন, কথা বোঝেন নাই, তাহলে আমাদের দায়িত্ব একটাই, এটা মেনে নাও। এটা কি করা? মেনে নাও। এটা মেনে নাও। এখানে কোনো এসকাল করা যাবে না, কোনো কিছু নাই, কোনো আনা বর্তমান যুগে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে ইত্যাদি ইত্যাদি না, কোনো কিছু না। কেয়ামত পর্যন্ত তিনি যা বলেছেন, তিনি যা করেছেন, তিনি যা সমর্থন করেছেন, তার উপরে ঈমান আনা, মেনে নেওয়া খোদার কসম আমাদের হেদায়েতের জন্য, আখিরাতের মুক্তির জন্য বাধ্যতামূলক, বাধ্যতামূলক। দুই নাম্বার হলো ওয়াত্তাবিউহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই একমাত্র অনুসরণ করা, তার তেইশ বছর পুরা মেনে নেওয়া, তার পুরা জিন্দেগি মেনে নেওয়া আর তাকে অনুসরণ করা। হেদায়েতের জন্য এই দুই জিনিস জরুরি। এই জন্য বাপ একটা কথা বলি আপনাদের কাছে, ইনসাফের সাথে মনে রাখেন, বাস্তব কথা হলো এটা, নিজের বিবেককে ধোকা দিয়েন না, নিজের আখেরাত বরবাদ করেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমরা দলাদলি ঠেলা ঠেলি না, ইনসাফের কথা হলো আসলে কোরআনুল কারীমের মধ্যে অসংখ্যবার আল্লাহ তাআলা এই কথাটা বলছেন যে বন্ধুকে অনুসরণ করো, অনুসরণ করো। ফাত্তাবিউহু আল্লাযীনা ইয়াত্তাবিউনাল রাসূলান নাবিয়্যাল উম্মি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম মা আতাকুমুর রাসূলু ফাখুযু। বারবার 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 একটা কথা আল্লাহ বারবার বলছে, আমার বন্ধুকে অনুসরণ করো, আমার বন্ধুকে অনুসরণ করো, আমার বন্ধুকে অনুসরণ করো। নবীজি নিজে বলছেন, তোমাদের মনের চাহিদার বিপরীতে যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে অনুসরণ না করবে ততক্ষণ তোমরা পূর্ণ মোমেন হইতে পারবে না। নবীজি বলছে, তোমরা আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো, তোমরা মাড়ির দাঁত দিয়ে আমার সুন্নাতকে ধরো। বিশ্বাস করেন, এই শেষ কথাটা বুঝেন। এভাবে বহুভাবে আল্লাহ তাআলা নবীজির জবান দিয়ে শুনাইছেন, নবীজি আমাদেরকে শুনাইছেন নবীজিকে অনুসরণ করতে, অনুসরণ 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 অনুসরণ, ইত্তেবা। অতএব একজন মুসলমানের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, এশক, মহব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসা ভালোবাসা হয় না। ওই ভালোবাসা আখেরাতে টিকবে না, বিশ্বাস করেন, আল্লাহর দোহাই বললাম। শুধুমাত্র লাফালাফি ফালাফালি করলে, শুধুমাত্র ঢাক ঢোল বাজাইলে, শুধুমাত্র সই হুল্লোড় হাঙ্গামা করলে, শুধুমাত্র বিভিন্ন আইটেম মুখরোচক মজাদার খাবার খাইলে, রসুল আমরা বলেই যাব যে নবীজির সুন্নাত, নবীজির এক এক অনুসরণের মধ্যেই কেবল নবীজি। কিয়ামতের ময়দানে আমি হিসাব